যে এই ডিজাইনগুলো যে জায়গাগুলো দিয়ে গ্লাভস ছিঁড়ে যায় এই জায়গাগুলো কিন্তু ফুললি জেনুইন লেদার দিয়ে করা। হ্যাঁ, তো অবশ্যই ছেঁড়া ফাটার চান্স নাই। আর বাজেট কমের মধ্যে আমি মনে করি সেরা একটা ডিল। ঢাকা লিগ খেলেন, ফার্স্ট ডিভিশন খেলেন, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন খেলেন, এনি ম্যান এনি প্লেয়ার এটা ইউজ করতে পারেন যারা উইকেট কিপিং করেন। আপনি যদি কিপিং গ্লাভস কিনতে চান আর আপনার বাজেট যদি 2500 টাকা থাকে তাহলে কিন্তু আপনি original কিপিং গ্লাভস পাবেন। হ্যাঁ, তো এরকম ভিডিওই কিন্তু আজকের এই ভিডিওটাতে কিন্তু আপনাদেরকে কম প্রাইসে অরিজিনাল কিছু কিপিং গ্লাভস দেওয়া হবে, যেগুলো আপনাদের টাকার সাথে যদি কোয়ালিটির কম্পেয়ার করি সুপার, একদম হিসাবে বরাবর। হ্যাঁ, তো চলুন আমরা দেখে নেই এখানে কোন গ্লাভসটার প্রাইস কীরকম, কোয়ালিটি কীরকম। হ্যাঁ, তো অবশ্যই প্রথমে বলে রাখলাম যে 2500 টাকা থেকে কিন্তু আজকের এখানের SF এর অরিজিনাল গ্লাভসগুলোর প্রাইস শুরু হবে। আমরা প্রথমে যে গ্লাভসটা দেখবো সেটা হচ্ছে যে SF এর শিল্ড। এগুলা SF এর যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু ঘোরাঘুরি করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন, ওয়েবসাইটে দেওয়া আছে। এটা হচ্ছে এটার কালার কম্বিনেশন সুন্দর, এটা টাকা হিসাবে খুবই সুন্দর জিনিস। হ্যাঁ, আর এই যে কোম্পানির অরিজিনাল যে ব্র্যান্ডিংয়ের ইয়েটা দেওয়া আছে এখানে, made in India, man size. এই যে এটা হচ্ছে পরলাম এখানে, পরার মধ্যে আপনার ভিতরে আছে সফটনেস ভালোই, এটা টাকা হিসাবে কমফোর্টনেস এবং প্রিমিয়ামনেস খারাপ না, ভালো, টাকা হিসাবে খুবই ভালো। হ্যাঁ, তবে আপনাকে আমি যদি এই গ্লাভসটা 2500 টাকায় দিই আপনি কি অবাক হবেন? অবাক হওয়ার কিছু নাই, কোম্পানি কিন্তু এই গ্লাভসটা কম রেঞ্জের মধ্যে একটু ভালো বানানোর চেষ্টা করছে যেন এটা সবাই ইউজ করতে পারে, কারণ সবার বাজেট একরকম থাকে না। হ্যাঁ, তো এই গ্লাভসটা কিন্তু আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকায় দিয়ে দিব, SF এর শিল্ড এই নতুন মডেলের গ্লাভসটা। হ্যাঁ, তারপরে আমি যে গ্লাভসটা দেখাবো সেটা হচ্ছে আপনার SF এরই আরেকটা মডেল ADI। এটা খুবই সুন্দর একটা কালার এবং কি 2024-এর নতুন কালার। আর বি-বাড়ীয়া খেলাঘরে কিন্তু হিউজ পরিমাণের মাল এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এই গ্লাভসটা এই যে আমি পরলাম, এটা লুকটা দেখেন আপনারা, এই যে আমি পরলাম, আর গ্লাভসটা কিন্তু খুবই সফট, একদম সফট গ্লাভস এটা। হ্যাঁ, তো এই গ্লাভসটা প্রাইস হিসাবে খুবই সুন্দর, কারণ এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর। আবার এই যে এই দামের মধ্যে মানে কম প্রাইসের মধ্যে অক্টোপাস গুটি দিচ্ছে আপনাদেরকে কোম্পানি, তাও আবার ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো SF এর ক্যামো ADI সিরিজের এই গ্লাভসটা আমাদের কাছে আছে SF এর। এটা আপনাদের জন্য, যারা বাজেট কম তাদের জন্য আমরা এই গ্লাভসগুলো স্পেশালি নিয়ে আসছি। সো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করবেন। আর ADI মডেলটার এইটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে যে গ্লাভসটা দেখাবো, যে এটা থেকে আরেকটু বেটার যাদের প্রয়োজন, 3000 টাকা থেকে আরেকটু বেটার যাদের প্রয়োজন তাদের জন্য আমি আরেকটা গ্লাভস নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে SF এর ব্লাস্টার। এটারও কালার ডিজাইনটা দেখেন, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে, ব্লাস্টার, এই যে SF ব্র্যান্ডিংটা করা আছে এখানে। এটারও কিন্তু গুটি অক্টোপাস গুটি। হ্যাঁ, তবে এটার কিন্তু আরেকটু স্পেশালিটি আছে। এটার আরেকটু স্পেশালিটি হচ্ছে এটার ব্যাক সাইড। সব গ্লাভসের কিন্তু ব্যাক সাইডও আপনার সফট থাকে না, সামনের সাইড সব সফট থাকে, পিছন সাইড সফট থাকে না। তো এটার কিন্তু আপনার সামনের সাইডও সফট এবং কি পিছন সাইডও সফট। হ্যাঁ, এসে ধরবেন, ধরলেই বুঝবেন। হ্যাঁ, এখানে কোম্পানি ফোম জাতীয় কোনো কিছু একটা ইউজ করছে। এটাতে তিনটা আস্তর দেওয়া আছে মাঝখানে, এই যে হাতের এই তালুর এখান থেকে হাতের উল্টা পাশের ইয়ে চামড়ার এখান থেকে আপনার এখান পর্যন্ত তিনটা পার্ট দেওয়া আছে, মাঝখানে কোনো একটা ফোম হয়তো বা ইউজ করা আছে, যার জন্য জিনিসটা অনেক আরাম লাগে পরতে, হ্যাঁ, অনেক কমফোর্ট। আর এটারও কিন্তু আপনার অক্টোপাস গুটি, আর এই যে সাইডের এই সেলাইগুলো দেখেন, এই যে এই ডিজাইনগুলো যে জায়গাগুলো দিয়া গ্লাভস ছিঁড়ে যায়, এই জায়গাগুলো কিন্তু ফুললি জেনুইন লেদার দিয়ে করা। হ্যাঁ, তো অবশ্যই ছেঁড়া ফাটার চান্স নাই। আর বাজেট কমের মধ্যে আমি মনে করি সেরা একটা ডিল। SF blast মডেলের কিপিং গ্লাভস, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। 3500 টাকা হলেই আপনি প্রফেশনাল অরিজিনাল একটা গ্লাভস পাচ্ছেন। এটা আমার মনে হয় এই বছরের সেরা ডিল এই গ্লাভসটা। তারপরে যদি আলা আপনি মনে করেন যে না আমি ভাই SF ব্র্যান্ডেরই গ্লাভস কিনবো, কিন্তু আমার অনেক দামি গ্লাভস লাগবে, একদম প্রফেশনাল, যে আপনি ঢাকা লিগ খেলবেন, তো তাদের জন্য অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘরে আছে। এটা হচ্ছে SF এর লিমিটেড এডিশন, SF এর সুপার একটা কোয়ালিটি। এটা ওভারঅল A to Z সব কিছু লেদার, এটা ডিজাইনটা সহ লেদার দেওয়া। হ্যাঁ, এটার গুটির কোয়ালিটি দেখেন, অক্টোপাস গুটি, একদম অক্টোপাস। আর এটার পরার প্রিমিয়ামনেস, এই যে এখানে দেখেন লেদার ইউজ করছে, এখানে কোম্পানির ব্র্যান্ডিংটা দেওয়া আছে, ASF লেখাটা কিন্তু একদম অ্যাম্বুজ করা। হ্যাঁ, তো যাদের দামি গ্লাভস প্রয়োজন তারা আমাদের কাছে চলে আসবেন। আর এটার যে পাংখাটা আছে, এই যে পাংখাটা দেখেন, পাংখাটার এখানে কিন্তু লিমিটেড এডিশন মডেল নাম্বারটা দেওয়া আছে SF এর। হ্যাঁ, এটা তো সুপার প্রিমিয়ামনেস, এটা একদম সুপার। এটা আপনি যদি এটার দামটা শুনেন, দামটার সাথে যদি এটার কোয়ালিটিটা কম্পেয়ার করেন, আমাদের শপে আইসা নিজে হাতে দইরা দেখা যদি কম্পেয়ার করেন, তাহলে আশা করি আপনি এটার ফ্যান হয়ে যাবেন, আপনি এটা নিয়ে নেবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। সো অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘর আপনারা চলে আসবেন। SF এর লিমিটেড এডিশনের এই গ্লাভসটার কিন্তু আরেকটা জিনিস আমি যদি বলি, এটার হচ্ছে এই যে পাংখাগুলো দেখেন, এই পাংখাগুলো দিয়ে কিন্তু অনেক গ্লাভসে ছিঁড়ে যায়। হ্যাঁ, তার কারণে এখানে কিন্তু কোম্পানি যে দেখেন ডাবল লেদার দিয়ে রাখছে, ডাবল লেদার, এখানে আরেকটা বাউন্ডারি দিয়ে রাখছে, আপনার পাংখা যেন না ছিঁড়ে। বলে এখানে যদি এভাবে এসে আটকায়, আপনার এভাবে যেন পাংখাটা যেন না ছিঁড়ে। হ্যাঁ, আর এটা ওভারঅল কিন্তু কোয়ালিটি ফুল, এটা হচ্ছে একদম প্রফেশনাল। যারা ঢাকা লিগ খেলেন, ফার্স্ট ডিভিশন খেলেন, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন খেলেন, এনি ম্যান এনি প্লেয়ার এটা ইউজ করতে পারেন। যারা উইকেট কিপিং করেন, তো তাদের জন্য এই গ্লাভসটা আমরা নিয়ে আসছি, SF এর লিমিটেড এডিশন গ্লাভসটা কিন্তু খুবই ভালো। আর এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র 7000 টাকা। 7000 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাসের ফিক্সড থাকবে। আর আশা করি আজকের এই ভিডিওটা যারা উইকেট কিপার আছেন তাদের জন্য খুবই স্পেশাল হয়েছে, কারণ একদম দাম কম থেকে একদম বেশি দাম পর্যন্ত গ্লাভস দেখাইছি SF এর। এই ভিডিওতে যে চারটা গ্লাভস দেখালাম প্রত্যেকটা গ্লাভস কিন্তু 100% অরিজিনাল। সো যার প্রয়োজন অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘরে চলে আসবেন। বি-বাড়ীয়া খেলাঘরের সব লোকেশন কিন্তু ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া আছে। আর আপনারা চাইলে যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। তো ঢাকার বাইরে থেকে অর্ডার করতে গেলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে WhatsApp number আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে। সো বি-বাড়ীয়া খেলাঘরে কিন্তু ক্যাশব্যাকের অফারও চলতেছে এখন। এটার ডিটেলস জানতে গেলেও কিন্তু আপনি অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘরের যে WhatsApp number আছে বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওটার মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কথা বলতে হবে। হ্যাঁ, সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো আরেকটা ভিডিও। সে পর্যন্ত বি-বাড়ীয়া খেলাঘরের সাথে থাকুন। সালামু আলাইকুম।